LPL আজকের মাঠের মধ্যেই উদ্বোধনী ম্যাচেই যেই চমৎকার বোলিং করেছেন mustafizurrahman, তো অবিশ্বাস্য। কেননা উদ্বোধনী ম্যাচের প্রথম বলেই যে তিনি উইকেট পেয়েছেন। আর mustafizur Rahman এর অভিষেক বলেই অসাধারণ একটি উইকেট পাওয়া দেখে একবারে হতভম্ব হয়ে গিয়েছেন তৌহিদ হৃদয়। অবাক হয়ে গিয়েছিলেন mustafizur Rahman এর এরকম অসাধারণ বল দেখে। আজকের ম্যাচের মধ্যেই ক্যান্ডি ফ্যালকনস এর বিপক্ষে মাঠে নেমেছেন mustafizur Rahman এর ডাম্বুলা সিক্সার্স। তাই তো বিশেষ করে প্রথম বলে নাবি বল দিয়েছিলেন মুস্তাফিজুরের হাতে, আর mustafizurrahman তার খেল দেখিয়ে দিয়েছে। ব্যাটিংয়ে ছিলেন পাকিস্তানের সেই প্লেয়ারটি, আর বল করার সাথে সাথে সেই বলটি একবার উপরে উঠিয়ে দেয়, আর সাথে সাথে mustafizurrahman সেই বলটিকে সুযোগ মতো একবারে হাতে নিয়ে নেয়। আর mustafizur Rahman এর প্রথম বলে এরকম কীর্তি দেখে উইকেট পাওয়া দেখে অবাক হয়ে গিয়েছেন ক্যাপ্টেন মোহাম্মদ নাবি, হাত তালি দিয়েছেন তিনি। আর অবাক হয়ে গেছেন বাংলাদেশের তরুণ ব্যাটসম্যান তৌহিদ হৃদয়। কি হচ্ছে, প্রথম বলে তো mustafizurrahman উইকেট নিয়ে নিয়েছে। একটু পর লক্ষ্য করা যায় mustafizur Rahman এর ডাম্বুল সিক্সারের প্রতিটি খেলোয়াড় তার সামনে গিয়ে তাকে হাত বুলিয়ে দিচ্ছে, মাথা বুলিয়ে দিচ্ছে এবং আর উৎসাহ দিচ্ছে। সাবাস mustafizurrahman, তুমি অসাধারণ খেলেছো, প্রথম বলেই তুমি উইকেট নিয়ে নিয়েছো। এরপর mustafizur Rahman এর দ্বিতীয় ওভারটি আর ভালো যায়নি, কেননা দ্বিতীয় ওভারের মধ্যে তিনি প্রায় 16 রান খরচ করে ফেলেছেন, আর এতেই তিনি দুই ওভারে প্রায় 20 রানের মতো দিয়ে ফেলেছেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই ক্রিকেট কুলবালিশ চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।